হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। কে কে আমাকে মিস করেছো সবার আগে সেটা বলো, কমেন্ট করে জানিও কে কে আমাকে মিস করেছো, ঠিক আছে? তো আমি তো খুব মিস করেছি। প্রথম কথা তোমাদের জানাই যে আমি 13 তারিখে ভিডিও বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম ফেসবুকে আর কি, আর স্টোরি দিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম। ভিডিওতে এটা তোমাদের সবাইকে জানিয়েছিলাম যে আমার 7 দিনের জন্য, মানে 13 তারিখ থেকে 7 দিন 19 তারিখ পর্যন্ত আমার মেসেঞ্জার মানে ইনবক্স ব্লক, তো আমি কারোর মেসেজে রিপ্লাই দিতে পারবো না, ঠিক আছে? তো তারপরও তোমরা অনেকেই মেসেজ করেছো, কল করেছো, কিন্তু সবার মেসেজ ঢুকেছে, কল ঢুকছে, কিন্তু আমার মানে কোনো মেসেজে রিপ্লাই করা ওই টাইপিংয়ের কোনো অপশান নেই, আর কলের রিসিভ করার রিসিভও আমি করতে পারছি না, অপশান ছিল না। তো সেই জন্য আমি কাউকে রিপ্লাই কিচ্ছু দিতে পারিনি, তো তার জন্য সরি। তার জন্য অনেকেই হয়তো খারাপ ভেবেছো, খারাপ মনে করেছো, তো তার জন্য আমি সরি চাইছি। ব্লক ছিল, আমি কি করব, আমি দেখতে পাচ্ছি মেসেজ করছো তোমরা, অনেকেই ফোন করছো, বাট আমি রিপ্লাই দিতে পারছি না, তার জন্য সরি সরি সরি। এই আজকে ব্লকটা খুলেছে, আজ থেকে আবার তোমাদের সাথে একদম বিন্দাসভাবে কথা শুরু হবে, ঠিক আছে? আর ওটাই, কে কে মিস করেছো, আমি তো খুব মিস করছিলাম তোমাদেরকে, কারণ তোমাদের সবার সাথে আমার মেসেঞ্জারে কথা হচ্ছিল না, তো সেই হিসাবে তো আজকে থেকে কথা শুরু হবে। আর এই কদিন টানা এই কদিন দেখেছো ঠিকঠাক ছবি পোস্ট করতে পারিনি, ঠিকঠাক ভিডিও পোস্ট করতে পারিনি, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার এই ঘরের রেজিস্ট্রি নিয়ে ছোটাছুটি করছিলাম, রেজিস্ট্রি এখনও হয়নি যেহেতু, তো সেইটার জন্যই একটু ছোটাছুটি করছিলাম। আর আজকে থেকে আপাতত একটু কিছুটা কাজ এগিয়েছে, মানে রেজিস্ট্রি এখনও ফুল মানে কমপ্লিট হয়নি, তো যেদিন কমপ্লিট হবে সেদিন তো আমি অবশ্যই জানাবো, সেদিন তো একটা সেলিব্রেশন হবেই, তো সেদিন তো অবশ্যই তোমাদেরকে জানাবো। কিন্তু আজকে হচ্ছে, আজকে থেকে একটু ফ্রি হয়েছি, তার কারণ হচ্ছে ওই রেজিস্ট্রির কাজটা একটু এগিয়েছে, ঠিক আছে? যেটা একদম বন্ধ মানে শুরু করেছিলাম সেটা একটু এগিয়েছে, তো খুব তাড়াতাড়ি এটা কমপ্লিট হয়ে যাবে, মানে আমার রেজিস্ট্রিটা কমপ্লিট হয়ে যাবে, তারপর আমার একদম শান্তি, ঠিক আছে? অবশ্যই সেটা শেয়ার করব। তো ফাইনালি আজ থেকে একটু ফ্রি হয়েছি, আজ থেকে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে শুরু করেছি। তো যেরকমভাবে তোমরা ভালোবাসা দিয়ে এসছো, কারণ এই কদিন টানা কাজ হয়নি, আমার সব একদম রিচ এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে আছে। প্লিজ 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 তোমরা ঝটপট করে আমার ভিডিওগুলো দেখো বেশি বেশি করে। যেমন আমাকে তোমরা প্রচুর ভালোবাসো, ঠিক সেই রকম বেশি বেশি করে ভালোবাসা দাও, ঠিক আছে? আর ঝটপট করে টপ ফ্যান লিস্টে, আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও, কারণ যারা যারা চাইছো আমার সাথে ভিডিও কল একদম সেক্সিভাবে আমাকে দেখবে আর আমার একদম পার্সোনাল হট সেক্সি ভিডিওগুলো দেখবে, যেগুলো এই ইউটিউবে পোস্ট হবে না, ফেসবুকেও পোস্ট হবে না, সেগুলো শুধুমাত্র টপ ফ্যান লিস্টে জয়েন হলেই দেখতে পারবে। সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই করে তোমরা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও। আর টপ ফ্যান লিস্টে কীভাবে জয়েন হবে, ঠিক আছে, তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করবে যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, ঠিক আছে, বা আমি তোমার সাথে ভিডিও কলে কথা বলতে চাই। তো আমি তাদেরকে, যারা যারা কমেন্ট করবে তাদেরকে কমেন্টের রিপ্লাইয়ে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্ক ধরে আমার ফেসবুকে চলে যাবে, ওইখানে মেসেঞ্জারে গিয়ে ইনবক্সে মেসেজ করবে যে ওই একটাই জিনিস, আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই বা ভিডিও কলে কথা বলতে চাই। তা আমি তখন তাদেরকে বলে দেবো যে তোমরা কিভাবে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে পারবে, ঠিক আছে? তাই সময় নষ্ট না করে ঝটপট করে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হয়ে যাও আর দেখে নাও আমাকে একদম হট লুকে, দারুণ লুকে, তোমাদের একদম মনের মতন লুকে, তোমাদের মনের মতন ড্রেস পরে একদম দারুণ লুকে। আর সেই সেই ভিডিওগুলো যেগুলো কেউ দেখতে পারবে না, শুধুমাত্র তোমরা দেখতে পারবে, একদম তোমাদের মনের মতো একদম উফ মাথা খারাপ করার মতন ভিডিওগুলো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তাদের আর কিছু করার নেই, তারা ইনবক্সে, মেসেঞ্জারের ইনবক্সে মেসেজ করো যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই। আমি বলে দেবো কীভাবে তোমরা জয়েন হতে পারবে আর আমাকে একদম হট লুকে দেখতে পারবে, ঠিক আছে? এর সাথে সাথে বলি, ইউটিউবে আমার মেম্বারশিপ কিন্তু অন হয়ে গেছে, তোমরা অনেকেই মানে সবাই জানো বলতে গেলে, ঠিক আছে, ঠিক আছে। আর ওখানে সুন্দর সুন্দর একদম hot sexy video daily upload করা হচ্ছে। তোমরা ঝটপট করে ইউটিউবের মেম্বারশিপটা নিয়ে নাও, নিয়ে ওই ভিডিওগুলো দেখে নাও, না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবে। তাই ঝটপট করে তোমরা ইউটিউবের মেম্বারশিপটা নিয়ে নাও আর আমাকে প্রচুর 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 বেশি বেশি করে ভালোবাসা দাও এখন, কারণ এখন আমার তোমাদের ভালোবাসা ভরে ভরে দরকার, ঠিক আছে? চলো, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে বলে দিলাম, কারণ তোমরা মিস করছো, আমিও মিস করেছি তোমাদেরকে। তো আজকে থেকে কাজটা শুরু করলাম। তো চলো এবার একদম দারুণ দারুণ ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আর চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে প্রচুর ভালোবাসা দাও, আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসার অনেক চুমু। চলো টাটা।